নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসিয়ামু জুন্নাহ ওয়া ইযা কানা ইয়াউমু সাওমি আহাদুকুম, যখন তোমরা কেউ রোজার মাসে থাকবে, যখন তোমরা রোজাদার থাকবে, ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, তখন তোমরা মানুষকে গালাগালি করবে না, অবাঞ্ছিত ভাষায় কথা বলবে না, মানুষকে অশ্লীল কথা বলবে না। ফাইন সাবাহু আহাদুন, যদি কেউ তোমাকে গালি দিতে আসে, কেউ তোমাকে গালাগালি করে, আও কাতালাহু, অথবা কেউ তোমাকে মারতে আসে, ফাল ইয়াকুল, তখন তুমি বলবে ইন্নি ইমরুন সাইম, ভাই আমার সাথে গাল আমাকে গালাগালি করো না, আমাকে মারামারি করতে আসিও না, কারণ আমি তোমাকে গালাগালির প্রতি উত্তর করব না, আমি তোমাকে মারের পরিবর্তে মায়ের দেব না, আমি তোমার সাথে ঝগড়া লিপ্ত হতে পারবো না, আমি দুঃখিত। ইন্নি ইমরুন সাইম, কারণ আমি রোজাদার, আমি আজকে কারোর সাথে ঝগড়া করব না, কারোর সাথে মারামারি করব না, কাউকে গালাগালি করব না, কাউকে অবাঞ্ছিত অর্বাচীন ভাষায় বৎসনা কুৎসা রটনা করব না। এই কথা বলে দিবে রোজাদার, এই কথা বলে দিবেন। এটা নবীর শিক্ষা দিয়েছেন, নবীর শিক্ষা এটা, এটা নবীর শিক্ষা। আপনি রোজাদার হলে গালাগালির প্রতি উত্তর করবেন না, নীরব হয়ে চুপ হয়ে থাকবেন আর বলবেন আমি রোজাদার। তাহলে কত সুন্দর এই করণীয় বিষয়। আচ্ছা বলুন, এই মাহে রমাদানের শুধু রমাদান মাসেই গালাগালি হারাম নাকি অন্য মাসে গালাগালি হারাম? পেছনের বাইরে বলুন, সব মাসেই হারাম কি না? সব সময়ের জন্য হারাম। তাহলে এটাকে কি শিক্ষা দিল? যে ব্যক্তি মাহে রমাদানে এক মাস যে ব্যক্তি গালাগালি থেকে বিরত থাকতে পারবে, যে ব্যক্তি মারামারি হত্যাকাণ্ড থেকে বিরত থাকতে পারবে, যে ব্যক্তি এক মাস অন্যায় কার্যকলাপ থেকে বিরত থাকতে পারবে, সে ব্যক্তি বারো আরও বাকি এগারো মাস অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবে কিনা বলুন। এই জন্য এখান থেকে শিক্ষা। অনেকে শুধু আজানের সময় গান বাদ্য বন্ধ করে। আপনি বলুন, শুধু গান বাদ্য বন্ধ করে কোন সময়? আজানের সময়। শুধু কি আজানের সময় গান বাদ্য বাজানো হারাম নাকি অন্য সময় হারাম? নামাজের সময় শুধু ওই যে আপনি যে অশ্লীল কাজ করতেছিলেন সেটা কি ওই নামাজের সময় হারাম নাকি অন্য সময় হারাম? সব সময় হারাম। তাহলে আপনি কি নামাজের সময় বলে আপনি অশ্লীল অন্যায় কাজ বন্ধ করে দিলেন, আজানের সময় বলে অন্যায় কাজ বন্ধ করে দিলেন, মসজিদ মাদ্রাসা বা হুজুর দেখে অন্যায় কাজ বন্ধ করে দিলেন, তাহলে কি আপনি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এটা বন্ধ করলেন নাকি মানুষের ভয়ে? আপনি কি সওয়াব পাবেন এখানে? সওয়াব পাবেন না। তাহলে কার সন্তুষ্টের জন্য রোজা রাখতে হবে বলুন? আল্লাহর সন্তুষ্ট করার জন্য রোজা পালন করতে হবে। মহতারাম হাজিরিন, আর একটি বর্জনীয় বিষয় বলি, সেটি হলো মিথ্যা কথা ছাড়তে হবে। রোজাদারকে কি ছাড়তে হবে বলুন? মিথ্যা কথা। বলুন, আমরা আর কখনো মিথ্যা কথা বলবো না।
কথা বলেন, আমরা কখনো মিথ্যা কথা বলবো না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রোজা রাখছে অথচ মিথ্যা কথা বলে, আসে সে রংপুরে, বলে সে ঢাকায়, আসে সে যোগীপাড়ায়, বলে সে ঘাগটে, এইভাবে মিথ্যা কথা যারা বলে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজা থেকে যে ব্যক্তি মিথ্যা কথা বলে, অশ্লীল কথা বলে, সে ব্যক্তির খাবার পানাহার থেকে বিরত থাকা ছাড়া আর কোনো কিছুই মিলবে না। নবী বলেছেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমাদান মাসে রোজা রেখে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা ছেড়ে দেয় না, মিথ্যা অনুযায়ী আমল ছেড়ে দেয় না, সে ব্যক্তির পানাহার থেকে বিরত থাকা এবং স্ত্রী সহবাস থেকে বিরত থাকা আল্লাহর কাছে এর কোনো ধর্তব্য নাই, কোনো প্রয়োজন নাই আল্লাহর কাছে। তাহলে রোজাদার ভাইরা মিথ্যা কথা ছাড়তে হবে, মিথ্যা মিথ্যা কথা ছাড়তে হবে, মানুষের সাথে হিংসা করবেন না, মানুষের গীবত করবেন না। তাহলে হিংসা আর গীবত করলে আপনার এই এই রোজার সব কিয়ামতের দিন দেখবেন যে কোনো রোজার সব নাই, আবার জিরো শূন্য হয়ে আছে। কেন? ওই যে হিংসা, ওই যে গীবত, ওই যে মিথ্যা কথা বলেছেন, এই জন্য কোনো সবই হয় না। তাহলে শুধু পালন করলে হবে না, বর্জনও করতে হবে কিছু। বলুন, কিছু কি করতে হবে বলুন? বর্জন করতে হবে। মিথ্যা কথা বর্জন করবেন, কারোর সাথে হিংসা করবেন না, মিথ্যা চগলখড়ি করবেন না, অন্য মানুষকে জুলুম করবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমরা হিংসা থেকে বিরত থাকো। ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত, কেননা এই হিংসা সমস্ত নেকির কাজকে ধ্বংস করে দেয়। নাউজুবিল্লাহ বলবো না, ধ্বংস করে দেয়। গীবত, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার চেয়ে নিকৃষ্ট। জিনা করলে যেই গুনাহ হবে তার চেয়ে অনেক বেশি গুনাহ হবে গীবত করলে। বলুন, আমরা গীবত কি জিনিস জানি তো ভাই?
কি জিনিস জানি তো ভাই,
বলেন না, গীবত সবাই জানে, সারলেই হয়ে যাবে।
সবাই জানে, সারলেই হয়ে যাবে।
গীবত, জেনা, পরকীয়া, এসব কিছু সারণ ভাইরা, মোহতারাম হাজিরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই রোজার কোনো মূল্যায়ন থাকবে না।
গীবত, জেনা, ভাইয়েরা, বলেছেন মূল্যায়ন থাকবে না।
আর একটা জিনিস বন্ধ করতে হবে, সেটা হলো মুসলিম হয়ে মুসলিমকে, মানুষ হয়ে মানুষকে জুলুম বন্ধ করতে হবে, মানুষ হয়ে মানুষকে হ্যায় প্রতিপন্ন করা থেকে বিরত থাকতে হবে এবং মিথ্যা অপবাদ দেওয়া থেকে বিরত থাকতে হবে।
একটা জিনিস বন্ধ করতে হবে, মুসলিমকে
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল মুসলিমকে একে অপরের ভাই বলেছেন। কি বলেছেন বলুন? কোনো দলের বিভাজন আছে কি এখানে? কোনো দলের বিভক্তি আছে এখানে?
আছে এখানে
সকল মুসলিম, সারা বিশ্বের মুসলিম এক দেহ এক প্রাণ। আমার সাথে বলুন, সারা বিশ্বের মুসলিম
মুসলিম
এক দেহ এক প্রাণ, এক দেহ এক প্রাণ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সব দল মতের নির্বিশেষে, সব দল মতের ঊর্ধ্বে গিয়ে একজন মানুষকে মানুষ হিসাবে ভালোবাসবেন। সে কোন দল করে করুক, সে কোন মত বিশ্বাস হয় হোক, যদি সে অন্যায় করে তাহলে প্রতিবাদ করবেন, কিন্তু ন্যায়ের পথে থাকলে তাকে আপনি অন্যায়ভাবে জুলুম করতে পারবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম আখল মুসলিম, একজন মুসলিম অপর মুসলিমের ভাই। বলুন, একজন মুসলিম অপর মুসলিম কি বলুন? ভাই ভাই। লা ইয়াজলিমুহু, একজন মুসলিম একজন মুসলিমকে জুলুম করবে না। ওয়ালা ইয়াহকিরুহু, একজন মুসলিম একজন মুসলিমকে তুচ্ছ তাচ্ছিল্য করবে না। ওয়ালা ইউকাযযিবুহু, একজন মুসলিম একজন মুসলিমকে মিথ্যা অপবাদ দিয়ে বিপদে ফেলে দিবে না। ওয়ালা ইয়াখযুলুহু, একজন মুসলিম বিপদে বিপদে পড়লে, বিপদগ্রস্ত হলে তাকে শত্রুর হাতে রেখে দেবে না, বিপদ অবস্থা রেখে দিয়ে আসবে না। আত্তাকওয়া হা হুনা, আল্লাহ নবী শেষে বলেছেন, তাকুয়া পোশাকে নেই, তাকুয়া বাহ্যিক গেটআপে নেই, তাকুয়া হলো হৃৎপিণ্ডে এই কলবে থাকে। আত্তাকুয়া হা হুনা, আল্লাহ ভীতি আর তাকুয়া হচ্ছে এই এইদিকে। আশারা ইলা সদরিহি, নবী ইশারা করেছেন তার বক্ষের দিকে, বুকের দিকে, সিনার দিকে, ইঙ্গিত করেছেন কলবের দিকে যে তাকুয়া কোথায় থাকে? অন্তরে, কলবে থাকে। বলুন তাকুয়া কোথায় থাকে বলুন? অতরাম হাজিরেন, জুলুম, এই যে জুলাই বিপ্লব আর জুলাই আন্দোলনের আগে চার বছরের পত্রপত্রিকা প্রথম আলো, যুগান্তর, বিভিন্ন টিভি টেলিভিশনের এবং পত্র অনলাইন পত্র পত্রিকায় জরিপে আসছে যে গত চার বছরে গত চার বছরে প্রায় ষোলো হাজারের উপরে মামলা, হত্যাকাণ্ডের মামলা আছে। বলুন, চার বছরে কত মামলা আছে হত্যাকাণ্ডের? ষোলো হাজার হত্যাকাণ্ডের মামলা আছে। ষোলো হাজার মানুষকে চার বছরে হত্যা করছে, এরা অন্যায়ভাবে ছিল। পঞ্চান্ন হাজার চুরির মামলা আছে। কয় হাজার বলুন? পঞ্চান্ন হাজার চুরির মামলা আছে। ছিনতাইয়ের মামলা আছে আড়াই হাজারের উপরে। আর ধর্ষণের, বাংলাদেশে ধর্ষণের চার বছরে, শেষ চার বছরে ধর্ষণের মামলা আছে পনেরোশোর উপরে। ছিনতাইয়ের মামলা আছে দুই হাজারের উপরে। এই যে ছিনতাই, জুলুম, অন্যের মাল আত্মসাৎ করা, এটা হারাম না হালাল? হালাল না হারাম? হারাম। অন্যের মাল আত্মসাৎ করা হারাম।
হারাম এটি। আপনি যদি কোনো পদপ্রার্থী হয়ে থাকেন, কোনো পদের লোক হয়ে থাকেন, আপনার জন্য বেতন ভাতা নিযুক্ত নির্দিষ্ট আছে, এরপরেও কেন আপনি জনগণের কাছ থেকে ভোট নিয়েও কেন আপনি সুদ খাচ্ছেন, কেন ঘুষ খাচ্ছেন? জনগণের ভোটের মাধ্যমেই যদি আপনি সিলেকশন হন, আপনি যদি ওই পদের লোক হন, তাহলে জনগণের কাছ থেকেই কেন আপনি আবার ঘুষ খাচ্ছেন? এটা তো হারাম আপনার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুল মুসলিম আলাল মুসলিম হারাম। শেষ করছি, কুল্লুল মুসলিম আলাল মুসলিম আল হারাম। একজন মুসলিমের জন্য আর এক মুসলিমের অর্থ সম্পদ, রক্ত এবং সম্মান হারাম। বলুন কি কি হারাম? বলুন, তিনটা জিনিস হারাম। একজন মুসলিমের রক্ত একজন মুসলিম অন্যায়ভাবে হত্যা করতে পারে না। একজন মুসলিম আরেকজন মুসলিমকে অন্যায়ভাবে একজন মানুষ একজন মানুষকে খুন করতে পারে না। ও মালহু, একজন মুসলিম একজন মুসলিমের মাল অন্যায়ভাবে আত্মসাৎ করতে পারে না। ও ইরজুহ, একজন মুসলিম আরেকজন মুসলিমকে শুধু গায়ের জোরে, দলের জোরে, অর্থের জোরে, পদের জোরে অন্যায়ভাবে মানুষকে হেনস্থা করতে পারে না। এই তিনটা জিনিস বুঝে আসছে ভাই? এই যে কিছুদিন আগে কিছুদিন আগে এই যে আমাদের বাংলা ঢাকা ইউনিভার্সিটির অর্ণব নামে একজন যুবক একজন যুবতী মেয়েকে, যে যে মেয়ে অশালীন পোশাক পরেছিল, যার গায়ে ওড়না ছিল না, সেই একজন যুবক ভাই অর্ণব, একজন মোস্তফা অর্ণব ভাই, সেই আমাদের মুসলিম ভাই ভদ্রতার সাথে, একজন ভদ্রতার সাথে, শালীনতার সাথে কোনো বকাঝকা না দিয়ে বলেছিলেন ওই তরুণী, মুসলিম ওই মেয়েটাকে, ওই লজ্জাহীন মেয়েটাকে বলেছিলেন সেই মুসলিম ভাই যে আপনি বোরকা পরেন না কেন, বোরকা পরবেন, আপনি বুকে ওড়না দেন না কেন, খারাপ দেখা যাচ্ছে, রমজান মাসে খারাপ দেখা যায়, আপনি ওড়না পরবেন। এই কথা বলার কারণে সেই শাহবাগী নামধারী মুনাফেক ওই মেয়েটি মামলা করেছিল, এই আমাদের মোস্তফা এই যুবক ভাইয়ের নামে মামলা করেছিল। সেইখানকার পুলিশ আর পুলিশ থানা পুলিশের লোকেরা কোনো তদন্ত ছাড়াই সেই মেয়ের ওই লজ্জাহীন নারীর মামলা গ্রহণ করে এবং অন্যায়ভাবে কয়েকদিন যাবৎ এই মোস্তফা অর্ণবকে হেনস্থা করেছে, অপমান করেছে এবং কি জেল জেলেও দিয়েছিল, বন্দি করেছিল, অপমান করেছে, তার চাকরিও শেষ হয়ে গিয়েছিল। আবার জনগণের আন্দোলনের চাপে চাকরি ফেরত দিতে বাধ্য হয়েছে। বলুন, এটা কি অন্যায় করেছিল সেই যুবক ভাইটা? এ কথা বলে অন্যায় করেছিল? বলুন না।
শালীনতার কথা বলতে হবে। বাংলাদেশ সংবিধানে তো আছে যে শালীনতার সাথে আপনার চিন্তা, পোশাক আশাকের স্বাধীনতা, শালীনতার সাথে হয়তো হবে, পোশাক হবে শালীন, অশালীন পোশাক পরা যাবে না, বাংলাদেশ সংবিধানে আছে। আর মুসলিম সমাজে অশালীন পোশাক কেন পরবে? এই কথা বলেছিল আর তাকে অপমান অপদস্থ করলো। পক্ষান্তরে আজকে কয়েকদিন যাবৎ এই যে রাখাল রাহা, বাংলাদেশের অন্যতম একজন একজন লেখক রাখাল রাহা বেঈমান নাস্তিক শাহবাগী, সে আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে বিষোদ্গার করেছে, অপমান অপদস্থ করেছে। আর বাংলাদেশের তৌহিদি জনতা, বাংলাদেশের সাধারণ মানুষেরা এই রাখাল রাহা নাস্তিক বেঈমান রাখাল রাহার বিরুদ্ধে কত আন্দোলন, কত বিক্ষোভ, কত মিছিল, কত ঋষি বের করছে, কিন্তু এই রাখাল রাহাকে, এই বেঈমান রাখাল রাহাকে এখনও পর্যন্ত গ্রেপ্তার করে নাই। ঠিক না বেঠিক বলবেন না ভাই? এসব কি আপনারা জানেন না? তার রাখাল রাহা হচ্ছে ফাঁসির যোগ্য। মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবী বলেছেন যে ব্যক্তি তোমার কাউ কোনো নবীকে অন্যায়ভাবে গালাগালি করবে তাকে হত্যা করে ফেলো। বাঁচার কোনো অধিকার আছে কি? কথা বলেন না কেন ভাই? যে ব্যক্তি নবীকে, আল্লাহকে গালাগালি করবে, কটূক্তি করবে, তার এই পৃথিবীতে বাঁচার কোনো অধিকার নাই, অধিকার হারিয়ে ফেলছে সে। এটা নবীর হাদিস, বুখারী শরীফের হাদিস। হত্যার ঘটনা মেলা আছে, যারা নবীকে গালাগালি করেছিল, আল্লাহকে গালাগালি করেছিল, তাকে হত্যা করেছেন সাহাবায়ে কেরাম স্বয়ং গুপ্ত হত্যা করছে। রাখাল রাহা সহ আরও গালেব, আরও কি কি কয়েকজন নাস্তিক বেঈমান আছে, তাদের রক্ত হালাল, তাদের অর্থ হালাল, তাদের সম্মান হালাল, তাদেরকে হত্যা করা হালাল। এটা সমগ্র সমগ্র মুফতি ফোকায়ে কেরাম ঐক্যমত যে এই বেঈমানদেরকে হত্যা করা হালাল। এই কথাই একমত কিনা বলবেন ভাইরা? আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন।